Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
তো দেখো এই যে নন্দিনী রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছে, টোটোর জন্য দাঁড়িয়ে আছে। তো কখন টোটো আসবে, নটা দশ বেজে গেছে। আর এই যে টোটো চলে এসেছে, তো আমরা এখন উঠে পড়লাম টোটোতে। আর আজকে নন্দিনী সকালবেলায় উঠেছে অনেক দেরিতে, তো সেই জন্য কিন্তু ওর খাওয়া আজকে হয়নি। সেই আটটার থেকে ওকে ডাকছি, নন্দিনী ওঠো ওঠো, আর কি বলবো চোখই খুলছে না। তো এই যে দেখো টোটো ছেড়ে দিয়েছে। তো রোজ সকালবেলায় এত কাজ থাকে কি বলবো, অনেক দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। আর ও যদি একটু সকাল সকাল ওঠে ঘুম থেকে তাহলেও হয়। তারপরে তো দেখো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, তো উঠে পড়লাম ট্রেনে। আর সকালবেলায় তো ট্রেনটা আজকে ফাঁকাই ছিল, তাও দাঁড়িয়ে আছি গেটের পাশে। আর তারপরে তো দেখো এই যে চলে এসেছি গোবরডাঙ্গা। তো এখন লাইন পার হয়ে ওপারে যাচ্ছি। তো দেখো তারপরে তো নন্দিনীকে এই দেখো স্কুলে রেখে আমি আবার চলে এসেছি এই যে ওভারব্রিজ, এই মা মায়ের মন্দিরের সামনে দিয়েই যাচ্ছে। এই দেখো আমি এসেছি, আসতে না আসতে ট্রেনও চলে এসেছে। আজকে একদম ঠিক টাইমে এসে আমি দাঁড়িয়েছি, এক মানে সেকেন্ডও বসতে পারিনি, তার মধ্যেই দেখো ট্রেনটা চলে এসেছে। তো ওই যে উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে আবার দেখো এই যে ঠাকুরনগরে নেমে পড়লাম। তারপরে ট্রেনটা ওপাশে চলে গেলে তারপরে আমি আবার চলে যাব বাড়িতে। তো এই যে ট্রেনটা মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এত বড় ট্রেন যাবে তারপরে তো। তারপরে তো এই যে ট্রেন চলে গেছিলো, বাড়িতে চলে এসেছি। আর সকালে এখন ব্রেকফাস্ট খাচ্ছি কি দিয়ে বলো তো, রুটি আর ডিম ভাজা। এই দেখো রুটিটা মানে রুটি আর ডিম ভাজা দিয়ে ব্রেকফাস্ট করে তারপরে তো আবার স্নান করতে হবে, দুপুরে রান্না করব। তো চলো এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, সো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দিও। আর তারপরে দুপুরবেলায় আজকে কি রান্না করেছি বলো তো, এই যে আলু আর কলা দিয়ে মাছের ঝোল রান্না করেছি আর লাল শাক ভাজা করেছি। তো শুধু মাছের ঝোল রান্নাটাই তোমাদের দেখ মানে দেখালাম। আর এখন একদমই টাইম নেই, আর পুরো ডিটেলসে সব দেখানো সম্ভব না, এত কাজ থাকে কি বলবো। তারপরে তো এই যে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, এসে বসেছি, সব বান্ধবীরা মিলে গল্প করছি এই দেখো। আর এখানে এত রোদ্দুর, আমি তো তাকাতেই পারছি না। তারপরে তো দেখো চলে এসেছি, এই দেখো গোবরডাঙ্গা স্টেশন। আর স্টেশনে দেখে বুঝতেই পারছো এই দেখো ছায়া কতটা রোদ্দুর। তারপরে এসে পাঁচ মিনিট আমরা বসে নিলাম। আর এখানে বসে দেখো আমরা একটু হাসাহাসি করছি। তো আগের দিন সবাই চুল কেটেছিল, তাই বলছে যে তোমার চুলটাও কাটো, সেটাই বলছে বান্ধবীরা। তাই তারপরে এই দেখো চলে যাচ্ছি নন্দিনীকে স্কুল থেকে আনতে। তো এই যে রোড, রোডটা পার হয়েই যাব। আর স্কুলটা কিন্তু এখন মানে আস্তে আস্তে সব বাচ্চাদের ছুটি হয়ে গেছে। আজকে আমাদের একটু যেতে লেট হয়ে গেছে। এই দেখো সবার ছুটি হয়ে গেছে, সবাই কিন্তু যাচ্ছে আর আমরাও যাচ্ছি। তারপরে তো এই দেখো গেটের কাছে চলে এসেছি। তারপরে তো নন্দিনীকে, এই যে সামনে নন্দিনী, নন্দিনীকে নিয়ে চলে যাচ্ছি এবার স্টেশন। আর এখন কিন্তু অনেকটাই রোদ লাগে, তাকানো যায় না, এতটাই রোদ্দুর। তারপরে তো এই যে আজকে তো নন্দিনী বলেছিলাম যে খায়নি, আর পরে শুনে দেখি টিফিনও খায়নি। ডিমের ভেতরে পেঁয়াজ দিয়েছি কেন, তো আগে পেঁয়াজ দিয়েই খেত ডিম ভাজা, তো পেঁয়াজ দিয়েছি বলে টিফিনটাও খায়নি আজকে। তাহলে সেই সকাল থেকে এই পর্যন্ত একদম মানে না খাওয়া। তারপরে এই যে একটা রোল কিনেছে, এই রোলটা এখন স্টেশনে বসে বসে খেলো। এই দেখো এই যে এই রোলটা খাচ্ছে, রোল খেয়ে একটু জল খেলো এই যে। আর ওর ফ্রেন্ডসরাও আছে এখানে বসে বসে মোবাইল দেখছে। আর ওকে এই যে এটা কিনে, ওই কিনে নিয়ে এসেছে রোল খাবে বলে। আর এটাও খুবই ভালো খায়, খুব প্রিয়, নন্দিনীর প্রিয় খাবার। তো এই যে নন্দিনীর খেতে খেতে ট্রেন দেখো চলে এসেছে। তো আমরা এখন উঠে পড়ব ট্রেনে। এই দেখো ট্রেনটা কিন্তু চলে এসেছে। আর কি এত কথা বলবো আমি কিছুই বুঝতে পারি না, আমার আর ভালো লাগে না ভিডিও করতে। তো তারপরে তো দেখো উঠে পড়লাম ট্রেনে। আর নন্দিনীর খাওয়া এখনও শেষ হয়নি। একটা ক্রিম রোল খেতে এত টাইম লাগে, সে কখন থেকে শুরু করেছে। তারপরে তো দেখো স্টেশন নেমে গেছিলাম, ট্রেনও চলে গেছে। তারপরে তো বাড়িতে চলে এসেছি আর খেতে বসে গেছি। তো এই যে দেখো নিয়েছি পেঁয়াজ, আজকে একটু পেঁয়াজ দিয়ে খাবো। আর সাথে এই যে রান্না করেছিলাম, কি বললাম যেন, ও লাল শাক আর মাছের ঝোল করেছি আলু কলা দিয়ে। তো এখন এই যে আমি নন্দিনী বসে গেছি খেতে। তো দেখো তোমরা, আমরা খেয়ে নিই। এখন কটা বাজে বলো তো? এখন বাজে চারটে। চারটের সময় ভাত খাচ্ছি, দুপুরের ভাত। কি করব, সকাল দুপুরে তো মানে খেয়ে যাই না, নন্দিনীকে নিয়ে এসে তারপরে খাই। আর তারপরে তো খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য রাত মানে রাত কি সন্ধ্যা হয়ে গেছে জামা কাপড় তুলতে। তো এই যে দেখো, দেখে বুঝতেই পারছো একদম অন্ধকার হয়ে গেছে। আর রোজ স্কুল থেকে এসেই ঘুমিয়ে পড়তে হয়, এত ক্লান্ত লাগে শরীর। আর যেদিন তো পড়া থাকে সেদিন তো আর হয় না ঘুমানো। আর তারপরে তো এই যে নন্দিনী ঘুম থেকে উঠলো, বাজে কটা বলো তো, সাতটা বেজে গেছে। তারপরে তো নন্দিনীর জন্য বানিয়ে দিয়েছি এই দেখো ম্যাগি, নন্দিনীর ফেভারিট ম্যাগি। তো নন্দিনী ম্যাগি খাবে। আর আমার জন্য আজকে আমি একটা দারুণ জিনিস বানিয়েছি, কি বলো তো, দেখেই বুঝতে পারবে। এই যে সাবু, সাবু দিয়ে তোমার মটরশুঁটি, গাজর, বিনস সব কিছু দিয়ে কি বলো তো সাবুর কি বলে ভুলেই যাচ্ছি আমি, ধুর, ভুলেই গেছি, বলতেই পারলাম না। তারপরে দেখো এই যে নন্দিনী তো কি বানিয়েছি ওটা বলো তো, সাবুর পোলাও বানিয়েছি। তো ওটা আমার মনেই আসছে না, মনেই আসছে না, মানে এটা নতুন বানিয়েছি তো সেই জন্য আগে কোনো দিন খাইনি। তারপরে দেখো নন্দিনী কি বলে, নন্দিনী একটা তোমাদের কবিতা বলে শোনাবে, তো দেখো তোমরা, ঠিক আছে, চলো।
বলবো। লেখক হচ্ছে সুনির্মল চক্রবর্তী। আছে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতা নানা ছবি আঁকতে, খাতায় পাতায় চায় মনখানা রাখতে, ইজিমিজি ভাবনা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই, রয়ে যায় তখনই।
হ্যাঁ।
আমরা চাষ করি আনন্দে কবিতা বলবো। কবিতার নাম হচ্ছে রবীন্দ্রনাথ, সরি কবি কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আর কবিতার নাম হচ্ছে আমরা চাষ করি আনন্দে। বলবো আট লাইন।
হুম হুম হুম।
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধ্যে, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস উঠে ভরে ভরে চষা মাটির গন্ধে, সবুজ পানা গানা রেখায় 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 দাঁড়িয়ে দেখা। আট লাইন হয়ে গেছে। নমস্কার।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে অন্য ভিডিওতে। Tata, bye bye.